এই থামেন, পিছনের লোক অ্যাডজাস্ট হইতে পারতেছে না। ভাই, লাইনের ভিতরে যান, লাইনের ভিতরে যান, লাইনের ভিতরে যান ভাই। ভাই, লাইন বিচ্যুত করে না, লাইনের ভিতরে যান। ভাই, লাইন বিচ্যুত করেন না, লাইন বিচ্যুত করেন না, লাইনের মধ্যে থাকেন ভাই। লাইন বিচ্যুত এলোমেলো হলে সমস্যা আছে ভাই। ভাই, আপনি একটু একটু ই করেন, সবাই লাইনে রাখেন, হ্যাঁ। ভিডিও হইতেছে, সমস্যা নেই, ছবি নেওয়া যাবে। ছাত্র সমাজ জেগেছে। রেদওয়ান, এক লাইন দে, এক লাইন, আগে সামনে আসিন।
ভাই পিছনে পিছনে ভাই আসেন, আসেন ভাই, আসেন আসেন, যুক্ত হন। এই ফালা ক্যান্সেল ভাই, আহেন। দর্শক সামনে দেখতে পাচ্ছেন আরো অনেক মানুষ জড়ো হয়ে গেছে, যারা এই মিছিলে যুক্ত হবেন। সামনে অনেক জনতা দেখা যাচ্ছে। বসিলা থেকে যে মিছিল, যে জনসমুদ্রের মিছিল চলে আসছে, সেই মিছিলের সাথে আরো জনসমুদ্র যুক্ত হবে। তিন রাস্তার মোড় থেকে 40 ফিট থেকে, সরি 40 ফিট থেকে কিন্তু আরো মানুষ অপেক্ষা করছে, তাদেরকে welcome জানাচ্ছে। এই লাইন বিচ্যুত করেন না, লাইন বিচ্যুত করেন না। দর্শক দেখতে পাচ্ছেন 40 ফিটে কিন্তু আরো লোক রয়েছে, আরো লোক রয়েছে যারা কিন্তু এখান থেকে এই জনসমুদ্রের, আমাদের বসিলার জনসমুদ্রের সাথে এই 40 ফিটের লোকজন যুক্ত হচ্ছে। আমাদেরকে কিন্তু তারা welcome করছে। এই জনসমুদ্র আজ বিশাল এক জনসমুদ্রতে পরিণত হয়েছে, যা ফিরানোর কোনো শক্তি নাই, কোনো স্বৈরাচার নাই, কোনো শক্তি নাই যে এই জনসমুদ্রকে রুখতে পারে।
বিশাল মিছিল, বিশাল বিশাল মিছিল,
অনেক বড় মিছিল, পিছনে যান ভাই, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 40 ফিটের যে জনসমুদ্র রয়েছে, তারা কিন্তু বসিলা থেকে আসা জনসমুদ্রের সাথে একত্রিত হয়ে যুক্ত হয়েছে। সবার যেন এক ঈদ এসে গেছে, এরকম একটা পরিস্থিতি। বাংলাদেশ তার স্বাধীনতার পরে এরকম আনন্দের মুহূর্ত আর কখনো দেখছে কিনা আমার জানা নাই। সুপ্রিয় দর্শক, আমি সবাইকে অনুরোধ করব মিছিলটা এক লগে হন। এই ভাই লাইনচ্যুত হেন না, সবাই এক হন, এক হন, লাইনচ্যুত হেন না, এই লাইনচ্যুত হেন না, লাইনচ্যুত হেন না, লাইনচ্যুত হেন না, সবাই এক হন, আবার এক হন। এই মুহূর্তে খবর এলো, কেউ লাইনচ্যুত হবেন না, সবাই এক লাইনে আসেন। ভাই দৌড়েন না, আস্তে আস্তে আসেন, দৌড়েন না, আস্তে আস্তে আসেন।
সবার মুখে একটাই স্লোগান, শেখ হাসিনা পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো। আজকে সাংবাদিক নাই, জনসাধারণ সর্বত্র মানুষ নেমে এসেছে রাস্তায়। শুধু সাংবাদিকই না, সাংবাদিকরাও এই মিছিলের সাথে যুক্ত রয়েছেন। ভাঙচুর করে না, ভাঙচুর করে না ভাইয়া, ভাঙচুর হবে না, কোনো ভাঙচুর হবে না, শান্তিতে সফল হবে। এই একসাথে, সবাই একসাথে, কেউ দৌড় দেবো না, আমরা কেউ দৌড় দেবো না, সবাই একসাথে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের আরো একটা জনসমুদ্র এর সাথে যুক্ত হয়ে যাবে। আমরা বসিলা থেকে বিশাল জনসমুদ্র নিয়ে চলে এসেছিলাম সেই 40 ফিট, 40 ফিট থেকে কিন্তু তিন রাস্তার মোড়ে আরও জনসমুদ্র আমাদের এই মিছিলকে welcome করছে। সামনে দেখতে পাচ্ছেন জনসমুদ্র একত্রিত হয়েছে আমাদের এই একই মিছিলের সাথে যুক্ত হওয়ার জন্য। এখানে সবাই আবার সমবেত হচ্ছে। রাস্তায় কোনো পুলিশ র্যাব নাই, সব কিছু এই স্বৈরাচারী বিরোধী আন্দোলনকে প্রতিরোধ করতে পুলিশ র্যাব সব এই জনসমুদ্রের মুখে সবই যেন নিশ্চুপ হয়ে গেছে। আজ রাজপথ দখল করে নিয়েছে স্বাধীনতাবাদীরা, আন্দোলনকারীরা। দেখছেন হাতছানি দিয়ে ডাকছে দর্শক, দর্শক হাতছানি দিয়ে ডাকছে। বসিলার যে জনসমুদ্রের মিছিল, যে মিছিল আমরা নিয়ে আসছিলাম সেই মিছিলকে কিন্তু হাতছানি দিয়ে ডাকছে। তিন রাস্তার মোড়ের যে জনসমুদ্র রয়েছে তারা কিন্তু তা আমাদের সাথে যুক্ত হতে যাচ্ছে। এ যেন এক জনসমুদ্র, ছোট বড় ধনী গরিব সবাই নেমে এসেছে, সবাই নেমে এসেছে। এ যেন গণবিজয়, জনবিজয়। এ বিজয়কে রুখবার কি কেউ আছে?
খবর এলো, এই মুহূর্তে খবর এলো।
তিন রাস্তার মোড়ের লোক একত্রিত হয়েছে, শুধু তাই না, মোহাম্মদপুরের লোকেরাও কিন্তু আমাদেরকে welcome করছে। আমরা বিজয়ের দ্বার প্রান্তে, মোহাম্মদপুরের লোকেরা আমাদের welcome করছে, আমাদেরকে welcome করছে তারা। আমাদের এখানে শত শত হাজার হাজার লোক একত্রিত হচ্ছে। ভাই ভাই, একটা আমার, একটা আমার, একটা আমার, একটা ওর, একটা আমার।
গণভবন চলো, গণভবন খুঁজে বাইর করো, হাসিনার খুঁজে বাইর করো।
দেখতে পাচ্ছেন দর্শক, আমরা দীর্ঘ কয়েক কিলোমিটার পথ এই মিছিল নিয়ে চলে এসেছি। এখন এখানে বিশাল এক জনসমুদ্র আমাদেরকে welcome করছে এবং আমরা বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ। আমরা বিজয়ের কাছাকাছি চলে এসেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে বিশাল এক জনসমুদ্রে পরিণত হয়েছে। রেদওয়ান, এখানে এই বিশাল জনসমুদ্র আমাদের সাথে সম্মিলিত হয়েছে। আমরা চার জায়গা থেকে আমাদের সাথে এই জনসমুদ্র একত্রিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা বিজয়ের অত্যন্ত দ্বার প্রান্তে। ইনশাআল্লাহ আমরাই বিজয় করব। এই বাংলাকে স্বৈরাচার হাত থেকে মুক্ত করা হবে। এই বাংলা স্বাধীন বাংলা হবে, সোনালী বাংলা হবে ইনশাআল্লাহ। ভাই ভাই, আমার এই পাওড়ায় ব্যথা ভাই, সিরিয়াস ব্যথা, আমি ব্যথা পাইছি।
সমর্পণ করতে পেরেছে সবাই।
এই যে অবশেষে কিন্তু আমরা সেনাবাহিনীর সামনে উপস্থিত হয়েছি। এই বিশাল জনসমুদ্র, কিন্তু সেনাবাহিনী আমাদের দিক কোনো গুলি ছুটতেছে না। সেনাবাহিনী কিন্তু আমাদেরকে এক প্রকার welcome করেছে। সেনাবাহিনীও কিন্তু এই আন্দোলনের পক্ষে।
অনেক হইছে স্বৈর শাসন, এইবার হবে জনগণের শাসন।
এটা কি বলে শান্তিপূর্ণ বিচার? জনগণের একটা অনেক সৃষ্টি আছে। অবশেষে সেনাবাহিনী আমাদের ছেড়ে দিছে। ভাই, দেখছেন, সেনাবাহিনীরা কিন্তু হাস্যোজ্জ্বল মুখ। আজকে তারা আমাদের সাথে আছে ভাই, আপনারা সাথে আছেন না? আপনারা জনগণের পাশে না? আজকে জনগণের পাশে আছে সবাই, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা বিজয় অর্জন করেছি।